Hello friends, welcome to my channel. Mumbai ইন্ডিয়ান্সকে বারো বছর পর মুম্বাইয়ের মাঠে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। শুক্রবার জয়ের পর স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসিত KKR শিবির। শ্রেয়স আয়ার তো বটেই, হার্দিক পান্ডিয়ার দলের বিরুদ্ধে জয় উপভোগ করছেন KKR এর কর্তৃপক্ষ। সমাজ মাধ্যমে সুহানা খানের একের পর এক পোস্ট বুঝিয়ে দিচ্ছে নাইট পরিবারের স্বস্তি। মুম্বাইয়ের বিরুদ্ধে KKR এর জয় পেতেই সমাজ মাধ্যমে একের পর এক পোস্টে ভেসে ওঠে সুহানা। দিন কয়েক আগে কলকাতায় এসে শাহরুখ খান বলে গিয়েছিল, এখন আর তিনি KKR এর কর্ণধার নন, মেয়ে সুহানা KKR এর কর্ণধার। সেই সুহানার পোস্ট থেকেই ক্রিকেট প্রেমীরা বুঝতে পারছে শুক্রবার জয়ে KKR এর কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল। প্রথম পোস্টে সুহানা দুটি ছবি জুড়ে দিয়েছেন, একটি দু হাজার বারো সালের ষোলোই মের, তাতে দুহাত তুলে থাকতে দেখা যাচ্ছে সুনীল নারিনকে। দ্বিতীয় ছবিতে অ্যান্ড্রে রাসেল শ্রেয়স আয়ারের উচ্ছ্বাস মুহূর্ত, যা শুক্রবার তেসরা মে দু হাজার চব্বিশ সালের। প্রথম ছবিটি মুম্বাইয়ের মাটিতে KKR এর শেষ জয়ের ছবি, যে জয় এসেছিল বারো বছর আগে, আর দ্বিতীয় সদ্য টাটকা জয়। সুহানা দ্বিতীয় পোস্টে জয়ের মুহূর্তে মিচেল স্টার্কের উচ্ছ্বাসের ছবি, সঙ্গে রয়েছে মুম্বাইয়ের ইনিংসের উনিশতম ওভারে করা স্টার্কের পাঁচটি বলের উল্লেখ। লেখা রয়েছে ছয় উইকেট উইকেট এক উইকেট, অর্থাৎ পাঁচটি বল করে স্টার্ক সাত রান দিয়ে তিনটি উইকেট পেয়েছে। এ এই ওভারেই মুম্বাইয়ের সব আশা শেষ করে দেন অস্ট্রেলিয়া জোরে বোলার। সুহানার তৃতীয় পোস্টে রয়েছে KKR এর জয়ের পর ওয়াংখেড়ে স্টেডিয়ামে ইলেকট্রিক স্কোরবোর্ডের ছবি, যাতে লেখা রয়েছে KKR দু হাজার KKR চব্বিশ রানে জিতেছে। এই ছবির সঙ্গে সুহানা তিনটি বেগুনি রঙের ভালোবাসার ইমোজিও পোস্ট করেছে। মুম্বাইয়ের বিরুদ্ধে KKR এর জয় তাকে কতটা খুশি করেছে সেটা বোঝা যায় বোঝাতে চেয়েছেন শাহরুখ কন্যা। ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা দেখতে যান না শাহরুখ খান। দু হাজার বারো সালে আইপিএলের একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ওয়াংখেড় কর্তৃপক্ষ পাঁচ বছরের জন্য শাহরুখের স্টেডিয়ামে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। তারপর থেকে ওয়াংখেড়ের আইপিএলের কোনো ম্যাচ দেখতে যান না শাহরুখ। সেই কারণেই হয়তো মুম্বাইয়ের বিরুদ্ধে বারো বছর পরে জয়ের আশা আরও বেশি উচ্ছ্বাসিত করেছেন সুহানা। বন্ধুরা, তোমাদের কেমন লাগ কেমন লাগলো মুম্বাই KKR এর এই অবিশ্বাস্য জয়? প্লিজ কমেন্টস করে জানাবে। আর এবারের কাপ কি KKR পেতে পারে? অবশ্যই জানাবে বন্ধুরা। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, ধন্যবাদ।